সন্তান শ্রদ্ধা ভাই মতো বাংলাদেশ স্বাধীন হয়েছে স্বাধীনতা অর্জন করেছি প্রথম স্বাধীন হয়েছিলাম ব্রিটিশকে হতিয়ে দ্বিতীয়বার স্বাধীন হয়েছিলাম ভারত থেকে আলাদা হয়ে পাকিস্তান নামে এক ভূখণ্ড অর্জনে ভিত্তিলে তৃতীয়বার স্বাধীন হয়েছিলাম পশ্চিম পাকিস্তানের বৈশম আন্দোলন করে বাংলাদেশ নামে একটা দেশ সৃষ্টি আর লেখুর্থবার স্বাধীন হলাম খুনি এই আওয়ামী সরকারের জুলুম এবং নির্যাতনের থেকে বাংলাদেশের মানুষ এখন স্বাধীন হয়েছে মুক্ত হয়েছে বিশ্বাস করি এই স্বাধীনতা এই আন্দোলন আমাদের কোনো ক্রেডিট নয় এবং ব্রাহ্মপের ব্রাহ্মপের হর্য গত তেইশ জুলাই আগস্ট তেইশ জুলাইতে যখন আমার উপর আক্রমণ করা হয়েছিল আমি বলেছিলাম যতক্ষণ পর্যন্ত এই সালেমের এই সালেম উৎখাত করতে না পারবো ততক্ষণ পর্যন্ত রাস্তা ছাড়বো না এদের মধ্যে আন্দোলন করবই এবং বলেছিলাম আল্লাহ এই দু চোখে যেন অন্তত দেখতে পারি প্রথম দেখতে পারি কিন্তু আমার মতো হাজারো মাধ্যমে দেওয়া করেছিল

বৈষম্যতা দূর করার জন্য যে দেশের মধ্যে বৈষম্য থাকবে না নাগরিক হিসাবে আমরা সবাই সমান সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে চাই এদেশে মানুষের অধিকার নিয়ে যেতে চাই বাক্সের অধিকার নিয়ে যেতে চাই অর্থনৈতিক অধিকার ভাষ্য রক্ষা করতে চাই আমরা চাই মানুষের চার মানে নিরাপত্তা উদ্ধার করতে আমরা চাই

ভবিষাৎ করবে না ধর্ষ করবে না তাহলে তেহারের উপরে কেউ এঁদিকে দিক করবে না আমাদের মা বোন মেয়েকে থর সৎ হত্যা করতে পারবে না আমার গরিবের মনে কেউ জীবন করতে পারবে না আমার পুরুলিকের পুতুলের মনে কেউ তুলি চালাতে পারবে না সোর হুটি খাবার খেলি জেরে मतियों का मतपत्रों का मौलिक अधिकार के प्रिय देबो ठाकुर के अधिकार के प्रिय देबो गुरुदिति के अधिकार के प्रिय देबो जीवन अधिकार के मुसलमान देर गैर अधिकार के हिंदुओं देर जीवन अधिकार के मुसलमानों देर जीवन

আমের আশা করা যায় না নীতি প্রস্ত নীতিহীন আসার মাধ্যমে দেশকে নীতিমালা অবসমান করা যায় না আসুন হাজারো ভালো মানুষ হয়ে আছেন যারা নোংরা নষ্ট পচা গ্রামটা রাজনীতির কারণে যারা আদি অংশগ্রহণ করছেন না আমি ওই সমস্ত ভাইদেরকে বলবো আপনাদের মতো ভালো মানুষ না দিতে না স্যার কারোই এখানে কুম যা বদমাস কেপল দুচ্ছে এবং ট্যাব এখানে অংশগ্রহণ করেছে যে আপনারা অংশগ্রহণ করেন যে এখানে যে ভালো মানুষ করে আছেন ঘরের মধ্যে ভাসি রে মরা রে মধ্যে বসে বসে নাম নবজোপছেন আমি মনে করি আপনি এক কেন আন্দলার নাম দেন

আজকে যে সন্তান জন্মগ্রহণ করলে তার ভাষার মধ্যে এক লক্ষ টাকা ঋণ আঠারো লক্ষ কোটি টাকা বাংলাদেশের সরকার বর্তমানে ঋণই চোদ্দ লক্ষ টাকা বাংলাদেশ থেকে পাচার করা হয়েছে সমস্যা ব্যাংকে রূপান্তর করা হয়েছে আজকে বড় বড় মেঘা পরিকল্পনা প্রকল্পর নামে মেগা চুরি করা হয়েছে আমরা চাই না হিন্দুরা ভাবছেন ইসলাম ক্ষমতায় আসলে ঠাকুরের পূজার অবস্থা কি হবে

maraming salamat sa mga na may napatong